আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলি, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, অপরকে শোনার সুযোগ করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইসব কথাগুলি শেয়ার করলে নেকি হাসিল হবে প্রত্যেকেরই, যে শুনবে, যে শেয়ার করবে, প্রত্যেকেরই ইনশাআল্লাহ। আমার দয়াল নবী বলেছেন, আমার একটি কথা তুমি জানলে অপরকে জানিয়ে দাও, তাহলে তোমার নেকি হাসিল হবে, যে শুনলো তারও, যে জানালো তারও। বলছিলাম, আমাদের দেশে অধিকাংশ মসজিদের ইমাম সাহেবরাই গুনাহগার হয়ে যাবে, তাদের জন্য জাহান্নাম অবতীর্ণ হয়ে যাবে। আমি দেখলাম প্রায় মসজিদেই আল্লাহর নবী যেভাবে নামাজ পড়ানোর নির্দেশ প্রদান করেছেন, সেভাবে অধিকাংশ ইমামরাই নামাজ পড়ান না বা সেই কৌশল অবলম্বন করেন না। যেখানে সুস্পষ্ট সহিহ হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। এই সুস্পষ্ট হাদিসের পাশাপাশি পবিত্র কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের নবী যাহা করতে বলে তাহা করো, যাহা ছাড়তে বলে তোমরা তা করো। আরও এক জায়গায় বলেছেন, তোমরা যদি আমাকে খুশি করতে চাও, আমাকে লাভ করতে চাও, তাহলে নবীকে হুবহু অনুকরণ অনুসরণ করো। এসব বিষয় বিশ্লেষণ করলে বোঝা যায় নবীর কথার বাইরে কোনো আবাদতই আল্লাহ কবুল করবেন না। আমাদের মসজিদে দেখা যায় ইমাম সাহেব সহ সকলেই, অধিকাংশ লোক মসজিদের ভিতরে ঢুকেই বসে পড়ে। অথচ নবীজি বলছেন, তোমরা দুই রাকাত নামাজ না পড়ে মসজিদে বসবে না। ইকামত হওয়ার পরে ইমাম সাহেব আল্লাহ আকবর বলে ফেলেন, অথচ নবীজি বলতেন, তোমরা কাতারগুলি সোজা করো, পায়ের সাথে পা মিলাও, কাঁধের সাথে কাঁধ মিলাও, কাতারের মাঝখানে ফাঁকা রেখো না, তাহলে সেখানে শয়তান প্রবেশ করবে। সহিহ হাদিস। ইমাম সাহেব নামাজ শুরু করার আগে এই কথাগুলি বলা অবশ্যই তার কর্তব্য, দায়িত্ব, কিন্তু এটা করেন না। নামাজ শুরু করার আগে বেদাত দিয়ে আরম্ভ করেন, বেদাত পরিহার করতে হবে। কাতারের মাঝে ফাঁক রাখলে আপনার নামাজ কবুল হবে না, এটা একদম সহিশুদ্ধ কথা। আর এই জন্য দায় কী হবে? ইমাম সাহেব। সকল মুসল্লির গুনাহ ইমাম সাহেবের কাছে আসবে।
নবীজি নামাজ পড়ানোর সময় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, উনি যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ দাঁড়িয়ে থাকতেন, যতক্ষণ সেজদায় থাকতেন ততক্ষণ বসে থাকতেন। অর্থাৎ কিয়াম, রুকু, সেজদা প্রতিটা জায়গাতে সমান সমান সময় ব্যয় করতে হবে। কিন্তু আমি দেখি ইমাম সাহেবরা কোনো সেজদায় দেরি করেন, কোনো সেজদায় তাড়াতাড়ি করেন, দুই সেজদার মাঝখানে দোয়া তো পড়েনই না, অপরকে পড়ার সুযোগও দেন না। এই নামাজ কি আল্লাহ গ্রহণ করবেন? তারপর সালাম ফিরানোর পরে, যেখানে নবীজি বলেছেন তোমরা নামাজের সালাম ফিরানোর পরে এই এই দোয়াগুলো তোমরা পড়বা, এটা না পড়েই আমাদের অধিকাংশ আমরা আল্লাহুম্মা আমিন করে হাত উঠিয়ে ফেলেন। এটা আমাদের বিশেষ করে বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে সবচেয়ে বড় বেদাত হলো এটি। নবীজি জীবনও কোনো দিন ফরজ নামাজ পড়ানোর পরে সম্মিলিতভাবে এভাবে উনি হাত উঠিয়ে দোয়া করেননি। যেখানে শত শত হাদিস রয়েছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জপ করার জন্য, আয়াতুল কুরসি পড়ার জন্য, কুল আউযু নাস ফালাক পড়ার জন্য, সূরা ইখলাস পড়ার জন্য, আপনারা এগুলি বাদ দিয়ে হাত উঠে সোনার মদিনায় দোয়াটা পৌঁছায় দেন। আল্লাহ আপনাদেরকে মাফ করুন। সহি শুদ্ধভাবে আমল না করলে ওই আমল আল্লাহ গ্রহণ করবেন না। কাজেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন। আমি কাউকে হিংসা করে নয়, শত্রুমি করে নয়, মুসলিম ভাই হিসাবে এদেশের সকল ইমাম সাহেবদেরকে বলবো, হুব্বে রাসূল, রাসূল যেভাবে নামাজ পড়িয়েছেন, সাহাবীরা যেভাবে পড়িয়েছেন, পড়েছেন, ঠিক সেভাবে পড়ার চেষ্টা করুন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।